মোবাইলটা যত দূরে রাখবে তত ভালো, কারণ তোমাদের মাথা পড়ে নিচ্ছে ফেসবুক, ইউটিউব। কী করে পড়ে নিচ্ছে? তুমি একটা যখনই ভিডিও দেখছো না, সেম ভিডিও সেম টপিকের উপর নিচে নেমে যাচ্ছে, যাতে করে তোমার মনটা কী হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়। সেটা থেকে তোমাকে কী করতে হবে, বের করে আনতে হবে নিজেকে। তুমি যখনই একটা সিনেমা দেখছো, ও বুঝে নিচ্ছে কিন্তু ও ওই ধরনের সিনেমা মারপিট চাইছে, তোকে আরেকটা মারপিটের সিন দিয়ে দিচ্ছে। আবার তুই যখন দেখছিস একটু রোমান্টিক দেখছিস, তখন আবার একটা রোমান্টিক কিছু আসছে। মানে এইভাবে ইউটিউব, ফেসবুক আমাদের মাইন্ডগুলোকে রিড করছে আর আমাদেরকে উচ্ছন্ন বাড়িয়ে দিচ্ছে। এই মাইন্ড রিডাররা বসে রয়েছে কোথায়? মাইন্ড রিডাররা বসে আছে ইউটিউবে, ফেসবুকে। সেই মাইন্ড রিডাররা তোমাদেরকে ক্যাপচার করছে। ওই মাইন্ড রিডারদের থেকে দূরে থাকতে হবে। সেই মাইন্ড রিডাররা কোথায় রয়েছে? ইউটিউবে আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে। সেই মাইন্ড রিডারদের কাজ বসিয়ে রেখেছে ইনস্টাগ্রাম কোম্পানি, ইউটিউব কোম্পানি, সবাই বসিয়ে রেখেছে। কিন্তু তোমার মাইন্ডটাকে রিড করবার জন্য তুমি যখনই ইমেল আইডি দিয়ে খুলেছ, তোমার স্টোরিতে কি আছে ওরা কিন্তু দেখে নিচ্ছে। সেই যাবতীয় জিনিস তোমার অ্যাকাউন্টে পাঠাচ্ছে, আর তখন তুমি সেগুলো দেখছো আর সেটাতে আসক্ত হয়ে পড়ছো। তাহলে যদি তার ইচ্ছা হয় একটা দেখে সঙ্গে সঙ্গে স্কিপ করে বেরিয়ে যেতে হবে। পড়াশোনা অন্য টপিক, পড়াশোনার এত টপিক রয়েছে, কিন্তু আমি একটা কথা বলবো, এই যে সময়টা তোমরা পাচ্ছ, তোমরা এই সময়টা কিন্তু ফিরে পাবে না, কখনো ফিরে পাবে না। তখন একটা বয়সে এসে না স্যার বলেছিল পড়াশোনাটা যদি করতাম তাহলে পার্শ্ববর্তী পাশের স্কুলে একটা পড়িয়েও তোমরা কিন্তু রোজগার করতে পারবে। সবাইকে চাকরি পেতে হবে এমনটা কিছু নয়, শিক্ষিত হলে নিজের জেনারেশনটাকে তুমি শিক্ষিত করতে পারবে। সবাই যে চাকরি পেয়ে যাবে এমনটা নয়। পড়াশোনা মানেই সবাই চাকরি পেয়ে যাবে এটা নয়। পড়াশোনা মানে কি, যে আমি উপযুক্তভাবে শিক্ষিত হয়ে অপরকে উপযুক্তভাবে শিক্ষিত। আমার মনে হয় পড়াশোনার উদ্দেশ্য এটাই। পড়াশোনা করলে চাকরি করতে হবে এমনটা নয়। আজকে পাশের ঘরে দেখো ভাই, MA PhD করা ছেলেরা ঘরে আছে, কাজ বাজ চাষ করে দোকান খুলেছে, তাহলে কি তারা তো রীতিমতো শিক্ষিত, পায়নি তো কি হয়েছে, তারা তো উপযুক্ত।